আসসালামু আলাইকুম সুপ্রিয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষের শিক্ষার্থীগণ, আপনারা 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার খাতায় উত্তর লেখার সিস্টেম নিয়ে অনেকেই কনফিউজড রয়েছেন। আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব একটি উত্তম উপায় বা সিস্টেম আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। তাই আশা করি অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আরও একটি বিষয়, সেটি হচ্ছে যে আপনারা কিন্তু এই সময় অনেকেই পরীক্ষার টেনশনে হতাশ হয়ে যাবেন। অনেকেই অনেক ধরনের চিন্তা ভাবনা করে পরীক্ষার পড়াশোনাটাই মেইন যে ফোকাস সেটি থেকে কিন্তু আপনারা দূরে সরে থাকবেন। তো সব মিলিয়ে আপনাদের এই হতাশা বা বিভিন্ন ধরনের প্রশ্নের সকল কনফিউজ দূর করতে আপনারা আমাদের গাইডলাইন ব্যাচে যুক্ত হয়ে যেতে পারেন। মাত্র 30 টাকা আমাদের এই গাইডলাইন ব্যাচে ভর্তি হতে পারবেন। জাস্ট এই নাম্বারে 30 টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপে আপনার পাঠানো নাম্বারের শেষে 4টা ডিজিট বলে দিলেই কিন্তু আমরা আপনাদেরকে যুক্ত করে দেব। তাহলে চলুন আমরা কথা না বাড়িয়ে মূল আলোচনায় চলে যাই। দেখুন, আপনাদেরকে যে বিষয়টি আমি বলছি সেটি হচ্ছে যে আপনারা পরীক্ষার খাতায় কিভাবে লিখবেন, কিভাবে লিখলে সেটাতে সর্বোচ্চ একটা নাম্বার পাওয়ার আশা করা যেতে পারে। অনেকেই দেখা যায় প্রথমে মনে করেন কমন থাকুক আর না থাকুক আমরা ধারাবাহিকতা মেনটেন করব। ধারাবাহিকতা মেনটেন বলতে কি, অনেকেই মনে করেন কয়ের পরে খ বিভাগ, এরপরে আমরা গ বিভাগ লিখব। আবার মানে এই যে একটা ভুল ধারণা যে আমরা যদি গ বিভাগ লিখি তা আগে লিখি তাহলে কি নম্বর আগে পাবো, এই একটা কিন্তু কনফিউজ থেকে যায় আপনাদের মনে। তো আপনাদেরকে বলবো, দেখুন সর্বোচ্চ কমন পাবেন যে বিভাগ আগে সেই বিভাগেই লেখা শুরু করবেন। তবে আমার কাছে উত্তম যে উপায় সেটি মনে হয় যে প্রথমে আপনি ক বিভাগ শুরু করবেন। ক বিভাগ শুরু করে ক বিভাগের 10টি প্রশ্নের উত্তর করবেন। 10টি প্রশ্নের উত্তর ক বিভাগেই করে ফেলবেন। এরপরে অনেকেই খ বিভাগ শুরু করে, কিন্তু আমি আপনাদেরকে বলবো খ বিভাগ শুরু না করে আপনারা গ বিভাগ শুরু করেন। এখন আপনারা কারা কারা খ বিভাগ আগে লেখেন আর কারা কারা গ বিভাগ আগে লেখেন তারা অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। তো দেখুন, আমি আপনাদেরকে কেন বলছি যে গ বিভাগ আগে লিখবেন। দেখুন, আপনারা অনেকেই কি করেন, ক বিভাগের পরে এই যে খ বিভাগ যারা লেখা শুরু করেন, দেখেন খ বিভাগের 4 নম্বরের প্রশ্নের জন্য আপনারা একাধিক পেজ লিখে ফেলেন। হয়তোবা অনেকেই আছে 3 পেজ 4 পেজ লেখেন, কিন্তু আপনাকে নম্বর শুধুমাত্র এই খ বিভাগের জন্য 2, মানে স্বাভাবিকভাবে 2 নম্বর বেশি দেয়, একটু ভালো লেখা হলে 3 নম্বর দেয়, কিন্তু 4 নম্বর খুব কম দেয়। যদি আপনারা মানে খুব বেশি ভালো না করেন, অর্থাৎ এমনও আছে অনেক শিক্ষার্থী আছে যারা খুব খুব সুন্দর করে প্রেজেন্ট করে, যাদেরকে শিক্ষক 4 নম্বর দেয়, সে বিষয়টা কিন্তু ভিন্ন।
কিন্তু এখন তবে বেশিরভাগ নম্বর থাকে যে আপনারা দেখুন 2 থেকে 3 নম্বর বেশিরভাগ সময় আপনারা পেয়ে থাকবেন খ বিভাগের জন্য। তাহলে খ বিভাগের জন্য 2 থেকে 3 নম্বর সর্বোচ্চ আপনি ভালো লিখলেও পাচ্ছেন। তাহলে একটু হিসাব করেন, আপনি পাচ্ছেন 3 নম্বর সর্বোচ্চ নম্বর, 3 দিলে কিন্তু আপনি পাচ্ছেন মাত্র 3 5 15, আর 2 করে দিলে কিন্তু পাচ্ছেন 10। তাহলে বুঝতেই পারছেন এই যে এই 10 বা 15 নম্বরের জন্য আপনারা প্রায় অনেকেই আছে 1.5 ঘন্টা সময়, 2 ঘন্টা সময় দিয়ে ফেলেন, মানে 1 ঘন্টা তো মাস্ট দিবেনই, এরকম কিন্তু অনেকেই রয়েছেন। তো দেখুন, কিন্তু আপনি যদি গ বিভাগ লেখেন, তাহলে কিন্তু এই যে খ বিভাগের পরে যদি গ বিভাগ শুরু করেন তখন আপনার লেখাটা একদমই ছোট হয়ে যায়, যার কারণে দেখা যায় যে শিক্ষক আপনাকে কি করে 3, 4, 5 এরকম একটি নাম্বার দেয়। যেহেতু লেখা সংক্ষিপ্ত হয়ে গেছে গ বিভাগ, যার কারণে কিন্তু আপনি কম নম্বর পাবেন। কিন্তু আপনি যদি ক বিভাগের পরেই গ বিভাগ শুরু করেন তাহলে আপনার হাতে কিন্তু অনেকটা সময় থাকবে। তো আপনি কি করবেন, শুরুতেই লিখে ফেলছেন, তো প্রথমের লেখাগুলো আপনার খুব সুন্দর, যেগুলো কমন পাবেন সেগুলো খুব সুন্দর করে লিখবেন, যার কারণে দেখা যাবে কি আপনাকে প্রথম দিকের যে 3টা প্রশ্ন কমপক্ষে 8 নম্বর দিবে, আর 3টা প্রশ্ন যদি 8 নম্বরে আপনাকে দেয় তাহলে কিন্তু 3 8 24, আরও 2টা প্রশ্ন রয়েছে, ধরেন সেই দুইটাতে আপনাকে 6 দিল, তাহলে 6 6 12। তাহলে একবার হিসাব করুন যে 12 পাচ্ছেন এবং 24 পাচ্ছেন কমসে কম, তাহলে দেখুন আপনার কিন্তু এখানে 36 প্লাস নাম্বার ইনশাল্লাহ চলে আসবে, মানে 50-এর মধ্যে 36 প্লাস নাম্বার কিন্তু চলে আসছে, কম হলেও 36 প্লাস নাম্বার পাবেন। আর 36 প্লাস নাম্বার যদি আপনি পেয়ে যান তাহলে পরীক্ষায় কিন্তু আপনি 5 নম্বর তুলে ফেলতে পারবেন, কেননা এর সঙ্গে তো ধরেন ইনকোর্স 8 যোগ হয়ে যাবে, তাহলে ইনকোর্স নম্বর যদি কমপক্ষে 8 যোগ হয় তাহলে কিন্তু আপনার 5 নম্বর উঠে গেল। আশা করি বুঝতে পেরেছেন। তো আপনাদেরকে এই কারণেই বলবো যে আপনারা যারা চিন্তা ভাবনা করছেন কোন উপায়ে লিখবেন, কোন সিস্টেমে লিখবেন, তাদেরকে বলবো প্রথমেই ক বিভাগ লিখবেন, এরপরে গ বিভাগ লিখবেন, এরপরে খ বিভাগ লিখবেন। আশা করি বুঝাইতে পারছি। ভিডিওটি শেয়ার করে রাখবেন, বন্ধু বান্ধবের সবার নিকট শেয়ার করে দেবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।